আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়া মিনাশ শাকিরিন। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। আম্মা বাদু, ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। জিলহজ মাসের আল্লাহ তাআলা শেষের দিকে আল্লাহর অগণিত মেহেরবানি এবং দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কোরআন হাদিসের আলোকে কিছু আলোচনা শোনা বলার সুযোগ দান করে দিয়েছেন, সেই মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
বিশ্বের মানবতার মক্কার মদি মদিনার যুদ্ধকুলের সাথে সাইয়্যিদুল মুরসালিন খতামান নবী রহমাত আলিল আলামিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় আমাদের হবে যে আল্লাহ তাআলার চারটি কাজ যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা শাস্তি প্রদান করবেন, তাদের রিজেক এবং তাদের সব কিছু আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। পাশাপাশি বর্তমানের যুগে আজকে যে পরিস্থিতিতে আমরা চলছি এই বিষয়ের ওপর আমরা বর্তমান যুগের যে ফিলিস্তিন বিভিন্ন যুদ্ধ বিধ্বংস আমরা দেখছি এই বিষয় সম্পর্কে আমরা আলোচনা শুনবো, বলবো মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। বলে আমিন। মহান মনিবের প্রশংসা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি মিদাদা কালিমাতি। বলে আমিন। আসুন মহান আল্লাহ তাআলার কাছে আমরা চাই, আল্লাহুম্মা ইন্না আ ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বলে আমিন। আসুন আলোচনার শুরুতেই আমরা সূরাতুল হজ থেকে একটি দুইটি আয়াত তেলাওয়াত করেছি, শেষের দিক থেকে আমরা আলোচনা করব। তার আগে আমরা একটি সঙ্গীত শুনব। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। ঠিক কিনা? আসুন আলোচনায়। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইলাল্লাহি তুরজাউল উমর। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরাতুল হজে, আমাদের আগে আমাদের পিছনে সব কিছুর খবর রাখেন কে? বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের আগে পিছনের সমস্ত খবর রাখেন। আল্লাহ তাআলা বলেন তুরজাউল উমর, সব কিছু প্রত্যাবর্তন আমার দিকে, আল্লাহর দিকে আমাদের সবাইকে যেতে হবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা কি করো? রুকুকারীর সাথে রুকু করো। এখানে আল্লাহ চারটি কথা বলেছেন। কয়টি কথা? আল্লাহ বলেন রুকুকারীর সাথে রুকু করো, সিজদাকারীর সাথে সিজদা করো, রুকুকারীর সাথে রুকু করো। মানে নামাজের সাথে রুকু আছে না নাই, সিজদা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন রুকুকারী আর সিজদাকারীর সাথে সিজদা করো। এরপরে কি আল্লাহ তাআলা ওয়াজুদু ওয়াবুদু, আল্লাহ তাআলার ইবাদত করো। বলেন সুবহানাল্লাহ। ইবাদত এক কথা, আল্লাহর সমস্ত হুকুম মানো, আল্লাহর সমস্ত আদেশ, আল্লাহ তাআলার নিষেধকে তোমরা দূরে রাখো। আল্লাহ তাআলা এই কথা বলছেন, আল্লাহর ইবাদত করো। এরপরে আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়রা, তোমরা বেশি বেশি করে ভালো কাজ করো, সৎ কাজ করো। বলেন সুবহানাল্লাহ। কয়টি কাজ আল্লাহ আদেশ করলেন এখানে? আল্লাহর ইবাদত করো, তোমরা রুকুকারী নামাজ পড়ো, রুকুকারী সিজদাকারী হয়ে যাও, আর তোমরা ভালো ভালো দুনিয়াতে কাজ করো, আর লাআল্লাকুম তুফলিহুন। বলেন সুবহানাল্লাহ। আমরা সফল হব। আল্লাহ বলে তোমরা তাহলে সফল কাম্য হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখে বলেন পরের আয়াতে, ওয়াজাহাদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানিমাল মাওলা ওয়া নিমান নাসির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের একটু বলেন তোমরা জিহাদ করো, আল্লাহর পথে তোমরা সংগ্রাম করো। এখানে আল্লাহ তো বলে জাহাদু ফিল্লাহ, ফিল্লাহ মানে আল্লাহর পথে তোমরা সংগ্রাম করো, প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা বলেন তোমরা প্রতিষ্ঠার মতো প্রতিষ্ঠা করো, ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা সত্যভাবে আল্লাহ তাআলার পথে সংগ্রাম করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা বলে শেষ করে নাই, হুয়াস্তাবাকুম, তোমাদেরকে মনোনীত করা হয়েছে, তোমাদেরকে বাছাই করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে এই পৃথিবীর অনেক জাতি আছে, এক লক্ষ মতান্তরে, দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে অসংখ্য অগণিত নবী রাসূল আলাইহিস সালাম দুনিয়াতে এসেছিলেন। আল্লাহ তাআলা বলেন, এবং তাদের উম্মতেরা এসেছিলেন, তাদের মতো নয়, তোমাদেরকে আল্লাহ তাআলা খাস করে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হিসেবে বাছাই করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে কি করেছেন? বাছাই করেছে, মনোনীত। ওয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তিনি তোমাদেরকে দিনকে দিনকে পরিপূর্ণতা দান করেছেন। এই দিনের মধ্যে সংকীর্ণতা রাখেন নাই, কোনো কিছু কমতি রাখেন নাই, যা প্রয়োজন রয়েছে তার দুনিয়ার জীবন ব্যবস্থার জন্য সম্পূর্ণ দিনকে তিনি মনোনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। রদিতু লাকুম ইসলাম আদিনা, আল্লাহ তাআলা বলেন, এ নবী আপনি বলে দেন, পরিপূর্ণ দিন হিসেবে ইসলামকে আমি মনোনীত করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মনোনীত করার পর আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদেরকে সঠিক সংবিধান, আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে দিয়েছেন। ওয়াস্তাবাকুম ওয়া জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, এ দিনকে পরিপূর্ণতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা কয় মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমরা সেই ইব্রাহিম আলাইহিস সালাম কে মিল্লাতের ওপর তোমরা ঐকমত পোষণ করো, তাকে অনুসরণ করো। তাকে যে জীবন ব্যবস্থা দিয়েছিলাম ওই জীবন ব্যবস্থা আল কোরআন তোমাদেরকেও আমি আল্লাহ তাআলা দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে ওই মিল্লাত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে আমাকে আসতে হবে। আল্লাহ তাআলা বলেন শুধু মিল্লাতে ইব্রাহিম আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের নাম রাখা হয়েছে মুসলমান। বলেন সুবহানাল্লাহ। তোমাদের পূর্বেও যারা ছিল মিন ক্বাবলু ফি হাযা, তোমাদের পূর্বেও যারা ছিল তাদের তারাও ছিল মুসলমান। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত জাতি দেখি আমরা, এই যে ইহুদির কথা দেখেন, খ্রিস্টানের কথা দেখেন, আল্লাহ তাআলা বলেন ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম রেখেছে মুসলমান। বলেন সুবহানাল্লাহ। তার পূর্বেও তোমরা ছিলে আল্লাহ তাআলার মনোনীত ব্যক্তি, তোমরাও ছিলে মুসলমান। যত দুনিয়ার যত নবী আলাইহিস সালাম এসেছে সবাই এসেছে, আমরা কি? আমরা মুসলমান। আল্লাহ তাআলা বলেন, বলুন তো ইহুদিরা কখন তৈরি হলো পৃথিবীতে? ইহুদিদের বংশ দেখুন কোথায় থেকে আসলো ইহুদি জাতি, এই নাসারা জাতি। আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তার পিতার ছেলের নাম ইসহাক আলাইহিস সালাম। তার পিতার নাম, ছেলের নাম কি? ইসহাক আলাইহিস সালাম। আর একটি পুত্র ইসমাইল আলাইহিস সালাম। এই বনি ইসরাইল আর বনি ইসমাইল, বনি ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের বারোটি পুত্র ছিল। এই বারোটি পুত্র থেকে ইহুদিরা এই উৎপত্তি হয়েছে। বলেন ইব্রাহিম আলাইহিস সালাম আগে আসলো না ইয়াকুব আলাইহিস সালাম আগে আসলো?
ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তিনি আমাদের নাম রাখলেন মুসলমান, দিনকে পরিপূর্ণতা দান করলে মিল্লাত আবিকুম ইব্রাহিম, তার মিল্লাতের উপর তোমরা ঐকমত পোষণ করো। আর আজকে আমরা কি করি, এই ইহুদি জাতিরা পৃথিবীতে, এরা ইহুদি আর খ্রিস্টান এই দুই সম্প্রদায়, আর আমরা মুসলমান, আমরা আমাদেরকে বলা হয় বনি ইসমাইল, আর ওদেরকে বলা হয় বনি ইসরাইল। কারণ ওরা ইয়াকুব আলাইহিস সালামের বারো পুত্র, ওরা মনে করে ওটাই সঠিক ধর্ম। আজও তারা ওই সঠিক ধর্মর জন্য তারা আজকেও ফিলিস্তিনের বুকে, আজও মুসলমানদের সঙ্গে, আজকে উম্মতে মুহাম্মাদের সঙ্গে আজকে তারা যুদ্ধ করছে, বিধ্বংস করছে। ওরা মনে করে যে ওদের মাধ্যমে যে আসবে দাজ্জাল, সে হচ্ছে সত্য নিয়ে আসবে, পৃথিবী শাসন করে, বলেন নাউজুবিল্লাহ। অথচ আমাদের জাতির পিতা কি বলেছেন? আমার মিল্লাতের ওপর তোমরা ঐকমত পোষণ করো, আমি তোমাদেরকে নাম রেখেছি মুসলমান, তোমরা ঐকমত পোষণ করো, যাতে করে কি করে আল্লাহ তাআলা বলেছেন, দেখেন এই ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হচ্ছে এই যে ইহুদি জাতির থেকে উৎপত্তি, এদেরকে বলা হয় বনি ইসরাইল। এই এই বনি ইসরাইলে অসংখ্য নবী আলাইহিস সালাম দুনিয়াতে এসেছিলেন। শেষ নবী ছিলেন এই বনি ইসরাইল হযরত ঈসা রুহুল্লাহ, বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম, এই ঈসা আলাইহিস সালাম, ওরা এই নাসারা যাদেরকে বলা হয় খ্রিস্টান সম্প্রদায়, তারা তাদেরকে তারা ওই উজাইর আলাইহিস সালামকে এই ইহুদি জাতি, এই ইয়াকুব আলাইহিস সালামের পুত্র, এই পুত্রদ্বয় থেকে এই ইহুদি জাতির উৎপত্তি, এর মধ্যে নবী হিসেবে আল্লাহ তাআলা দিয়েছিলেন উজাইর আলাইহিস সালামকে। এই উজাইর আলাইহিস সালাম যখন দুনিয়াতে নবীয়ত পেলেন, তখন এই ইহুদি জাতি তখন এরা কি করলেন, তাকে বিভিন্ন হট্টগোল বাঁধালো। তখন তাওরাত গ্রন্থ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দান করেছিলেন। এই মুসা আলাইহিস সালামের তৌরাতকে তারা বিকলিত করেছিল, তারা ধ্বংস করেছিল। হযরতে উজাইর আলাইহিস সালাম এই এই কিতাবটাকে সংরক্ষণ করে তিনি তাদের সামনে উপস্থাপন করেছিলেন। তখন তারা বলেছিল, তুমি আর কেউই নয়, তুমি হচ্ছে আল্লাহর পুত্র। বলেন নাউজুবিল্লাহ। উজাইর আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র বানিয়েছিলেন, বাড়াবাড়ি করেছিলেন, আরা এরা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, শেষ এই বনি ইসরাইল থেকে শেষ নবী দেওয়া হয়েছিল হযরত ঈসা রুহুল্লাহকে। এই ঈসা রুহুল্লাহকে সেই সময় খ্রিস্টান সম্প্রদায় আল্লাহর পুত্র বলেছিল। এখনও তারা এই দুই ধর্মের মানুষ মনে করে এরাই সঠিক ধর্মের ওপর আছে, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তা বলেছেন, আল্লাহ নবীজিকে শেষ ভাষণ যখন দিলেন তখন নবীজিকে বললেন রদিতুলাকুম ইসলাম আদিনা, ও নবী সবাইকে বলে দেন মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। বলেন সুবহানাল্লাহ। এই দুই জাতি এত গোমরা, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের শেষ আমাদেরকে যে কিতাব দিলেন কোরআনুল কারীম, এই কিতাবের মধ্যে আল্লাহ সূরাতুল ফাতিহা নামে আমাদেরকে একটি সূরা দান করলেন। এই সূরার মধ্যে আমরা প্রত্যহ আল্লাহর কাছে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলেন আল্লাহু আকবার। বলি কি না? হে আল্লাহ, এই পথভ্রষ্ট জাতি, ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, এদের থেকে আমাদেরকে পথভ্রষ্ট করো না। এরা যেমন অভিশপ্ত পথভ্রষ্ট, আল্লাহ এদের মতো আমাদেরকে করো না। বলেন সুবহানাল্লাহ। এই দুই জাতি, তাহলে আমরা ইতিহাস জানলাম, এই ইহুদি জাতি আল্লাহ তৈরি নয়, এরা নিজেরা তৈরি হয়েছে। এরা আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না। বলেন নাউজুবিল্লাহ। এই ইহুদিদের পক্ষে, খ্রিস্টানদের পক্ষে আমরা মুসলমান কখনো থাকতে পারি না। আল্লাহ তাআলা বলেন, এরপরে বলেন আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিচ্ছে, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানিমাল মাওলা ওয়া নিমান নাসির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি রসুলকে সাক্ষী হিসেবে পাঠিয়েছি, তারা রসুল সাক্ষী দিবে যে আল্লাহর মনোনীত দিন একমাত্র হচ্ছে ইসলাম। রসুল সাক্ষী দিবে আল্লাহর মনোনীত ধর্ম একমাত্র ইসলাম, কোনো নবী আর নাই, কোনো আর কোনো কোনো জাতি হবে না, একমাত্র জাতির নাম হচ্ছে মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এবং তোমরাও সাক্ষী থাকবে যে আমি আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে তোমাদেরকেও বলেছি একমাত্র মুসলমান জাতি ইসলাম আল্লাহর কাছে মনোনীত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আকিমুস সালাওয়াতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, আর ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহর রুজ্জুকে, আল্লাহকে তোমরা আঁকড়িয়ে ধরবে, আল্লাহর হুকুম রাসূলের তরিকা তোমরা গ্রহণ করবে। যদি এই কাজ করো পৃথিবীর সমস্ত মুসলমান উম্মতেরা তোমরা জেনে রাখো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ফানিমাল মাওলা, আল্লাহ তোমাদের বন্ধু হবে। ওয়ানিমাল মাওলা ওয়ানিমান নাসির, কতই না উত্তম বন্ধু, কতই না উত্তম সাহায্যকারী আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আল্লাহ তাআলা বলছেন নামাজ নামাজ আমাদের জন্য আল্লাহ তাআলা খাস করেছেন, যাকাত খাস করেছেন, এবং আল্লাহর রুজ্জু, আল্লাহ তাআলার কোরআনকে আমরা আঁকড়িয়ে ধরবো, বিশ্ব নবীর তরিকাকে আমরা আঁকড়িয়ে ধরবো। আল্লাহ বলেন তাহলে আল্লাহ বন্ধু হয়ে যাবে তোমাকে, দুনিয়াও বন্ধু হবে, আখিরাতেও বন্ধু হবে, আল্লাহ সাহায্যকারী হয়ে যাবে তোমাদের জন্য, মুসলমানের জন্য। বলেন সুবহানাল্লাহ। আসুন সূরাতুল আমরা ফজরের চারটি কথা শুনে শেষ করে দেব। আমরা বলেছি চারটি কাজ কখনোই আমরা করব না। এই চারটি কাজ করলে দুনিয়াও আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দেবেন, আখিরাতেও আল্লাহ তাআলা শাস্তি দেবেন, আমাদের রিজেক কমিয়ে দেবেন, আমাদের সম্মানের হানি করবেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরাতুল ফজর, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দিকে তার দৃষ্টি কখনোই দৃষ্টি তোমাদের থেকে সরিয়ে দেন না, সব সময় তার দৃষ্টির মধ্যে তোমরা সীমাবদ্ধ। বলেন সুবহানাল্লাহ। আমরা কার দৃষ্টিতে? আল্লাহ আমাদের সবাইকে দেখেন। ফাআম্মা ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নামাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু, ততঃপর যখন মানুষকে সম্মানিত দিই, মানুষের রিজিক বৃদ্ধি করে দেয়, তখন মানুষ বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছে, আল্লাহ আমাকে খাবার দিয়েছেন, আমাকে দুনিয়াতে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আসলে এটাকে আল্লাহই করে, ঠিক কি না? এরপর আল্লাহ তাআলা বলেন, এরপরে মানুষকে যে ওয়াম্মাল ইনসান ওয়াম্মা, এরপরে যখন মানুষকে আমি রিজিক কমিয়ে দিন, ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান, বান্দাকে যখন আমি রিজিক কমিয়ে দিই, সম্মানের হানি করি, তাকে মানুষ সম্মান দেয় না, ইজ্জত দেয় না, মান মর্যাদা দেয় না, তখন বলে এটা আল্লাহই করেছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন না, কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াদগা, আমি আল্লাহ তাআলা কি বলি, কখনোই মানুষকে এইটা করি না, মানুষ নিজে নিজেই এটা চাপিয়ে নেয়, ঠিক কি না? আল্লাহ তাআলা বললেন। এরপরে বলেন কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন ওয়া তাকুলুনা তুরাস আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনা মালা হুব্বান জাম্মা কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে চারটি কাজ করেছো, কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম, তোমরা ইয়াতীমদেরকে দুনিয়াতে তাদেরকে তাদের খাবার দাও নাই, ইতিমদের সম্পদ ভক্ষণ করেছো, ও বান্দা, এই কারণে দুনিয়াতে তোমাদের রিজেকের কষ্ট হবে, সম্মানের কষ্ট হবে। বলেন নাউজুবিল্লাহ। অতএব ইতিমদের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করব না। আজকে নিজের সন্তান জায়গা পায়, অথচ নিজের নিজের ভাতিজা আমাদের জায়গা হয় না, নিজের পরিবারে তাদের স্থান হয় না। যখন কোনো সন্তান ইতিম হয়ে যায় পরিবারের, আমরা দেখাশোনার ভার নেই না, তাদেরকে ইতিমখানায় রেখে আসি। আল্লাহ বলে এই জন্য দুনিয়াতে রিজেক কমে দেওয়া হবে এবং দুনিয়াতে তোমাদেরকে আরও অসম্মানিত করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আর যারা রিজেকের, নবীজি বলেছেন, যারা ইতিমের সম্পদ ভক্ষণ করবে, যারা ইতিমের সম্পদ ভক্ষণ করলো, ইতিমকে কষ্ট দিল, আল্লাহ নবীজি বলেন সে যেন নিজের এই পেটের মধ্যে সম্পদ নয়, আগুন ভক্ষণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি এও হাদিসে বলেছেন, ইতিমের দেখাশোনাকারী, ইতিমকে লালন পালনকারী সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিন মিসকিন। দুনিয়ার বুকে দেখেন আল্লাহ তাআলা বলেন, অসহায়দেরকে সহযোগিতার পথ তোমরা কখনো খুলে দাও নাই। বলেন নাউজুবিল্লাহ। অসহায় মানুষদেরকে সাহায্য করা, আজকে দেখেন অনেক জায়গায় থেকে সাহায্য আসে, তারা লুটে পুটে খাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, সমাজের গরিব অসহায়দের টাকা পয়সা যারা লুট করে খায়, যারা অসহায় মানুষের সম্পত্তি ভোগ করে, এদের দুনিয়াতেও শাস্তি হবে, তাদের রিজেকের কষ্ট দেওয়া হবে, তাদের এই সম্পদ থাকবে না, আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করবেন। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা। দেখেন মানুষ ওয়ারিশের সম্পদ ভক্ষণ করে, সম্পত্তি জায়গা জমি যারা মানুষের নিজের ওয়ারিশের সম্পত্তি যারা ভক্ষণ করে, আল্লাহ বলে তাদের রিজেকের কষ্ট হবে, তাদের সম্মানের কষ্ট হবে, দুনিয়া ও আখিরাতে তাদের জন্য শাস্তি রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই যে জায়গা জমি নিয়ে প্রত্যেক ফ্যামিলিতে আজকে মারামারি, প্রত্যেক জায়গায় মারামারি, মানুষ একটু রাস্তা দেয় না, হাঁটে রাস্তা দিয়ে যে চলবে এই রাস্তা দেয় না, অথচ মসজিদে টাকা দেয়, মাদ্রাসাতে টাকা দেয়, অথচ সে জানে না যে একটা রাস্তা দিলে কিয়ামত পর্যন্ত ওই রাস্তা দিয়ে যত মানুষ যাবে, ওই রাস্তা দেওয়ার জন্য, ওই জায়গা দেওয়ার জন্য সে সওয়াব পেতে থাকবে কবরে বসে বসে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলে তুহিব্বুনা মালা হুব্বান জাম্মা, তোমরা সম্পত্তিকে অধিকারে ভালোবাসো। অনেক মানুষ আছে কৃপণতা করে, দান খয়রাত করতে চায় না, জাকাত দিতে চায় না। আল্লাহ বলে ও বান্দা, এই কারণে দুনিয়াতে অভাব হবে। যারা জাকাত দেবে না এদের জন্য শাস্তি রয়েছে। যারা দান খয়রাত করতে চায় না, আল্লাহ তাআলা বলে এটা কৃপণ, এই কৃপণতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ বলে এরে বখিলকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। এই জন্য আমরা চেষ্টা করব এই চার কাজ থেকে বিরত থাকব। এক নাম্বার, ইতিমের দেখাশোনা আমরা করব, ইতিমকে সম্মান করব, ইতিমের সহযোগিতা করব। দুই নম্বর, অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব। আজ থেকে দেখেন মুসলমান ভাই ভাই আজকে ফিলিস্তিন বুকে থেকে শুরু করে কত গোটা বিশ্বে মুসলমানদেরকে নির্জিত করা হচ্ছে, আমরা তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব। যতটুকু সম্ভব আমরা একে অপরকে অসহায়দেরকে সহযোগিতা করব। এরপরে বলা হয়েছে জায়গা জমি কারো নয় আমরা ভোগ করব না, একটু জায়গাই নয়, এক ইঞ্চি জায়গাও নয়, আমরা কারো জায়গা দখল করব না, কারো কেউ যদি আমাদের থেকে পেয়ে থাকে আমরা এটা দিয়ে দেবো। এরপরে বলা হয়েছে আমাদের যে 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 তুহিব্বুনা মালা হুব্বাং জাম্মা, আমরা সম্পত্তি ভক্ষণ করব না, আমরা সম্পত্তিকে ভালোবাসবো না, আমরা জাকাত দেবো, দান খয়রাত করব। আল্লাহ শেষে বলেন কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কখনো নয় হে বান্দা, জেনে রাখো এই দুনিয়াটা থাকবে না, এই বা এই দুনিয়াকে আমি চুরমার করে দিব, এই দুনিয়াটা থাকার জায়গা নয়। আল্লাহ আমাদেরকে শেষে বললেন তোমরা জেনে রাখো এই দুনিয়ার জন্য যা কিছু করছো এগুলো কিছুই তোমাদের কাজে লাগবে না, এই দুনিয়ার সব কিছু একদিন তোমাদের শেষ হয়ে যাবে, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে যা শুনলাম আমল করার মতো তৌফিক দান করে, বলেন আমিন। কোনো একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ দুর্দশা ভুলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ দুর্দশা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ দুর্দশা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনোজন কটু কথা কবে না। একা একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনোজন কটু কথা কবে না। কোনোদিন পথে ঘাটে সম্পদের মহে খোনার রাহা জানি রবে না। সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ দুর্দশা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ দুর্দশা ভুলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ দুর্দশা ভুলবে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।